কিছুটা দুশ্চিন্তা, দুর্ভাবনা এই নিয়েই বর্তমান সময়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন চলছে। এই দুশ্চিন্তা দুর্ভাবনার একটাই কারণ, সেটা হচ্ছে 29শে মার্চ 2025 সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুরু হওয়া শনির ঢাইয়া নিয়ে। কারণ শনিদেব সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ষষ্ঠ এবং তাদের সপ্তম ভাবের অধিপতি। এতদিন তিনি সপ্তম ভাবে বসেছিলেন, এবার তিনি কিন্তু অষ্টম ভাবে অবস্থান করবে এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী 2.5 বছর শনির ঢাইয়ার প্রভাব সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। সেই জন্যই সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে বেশ দুশ্চিন্তা দুর্ভাবনার মধ্যে কি দিন কাটাচ্ছেন। আর এই দুশ্চিন্তা দুর্ভাবনার দুটো কারণ, একটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা সব থেকে যেটা বেশি ভয় পায় সেটা হচ্ছে দায়িত্ব পালন। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর প্রচুর দায়িত্ব থাকে এবং সিংহ রাশির জাতক জাতিকারা নিজেদের দায়িত্ব থেকে কখনোই কিন্তু পিছু হটে যায় না। দায়িত্ব পালনটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের মূল লক্ষ্য। এই দায়িত্ব পালন কতটা তারা করতে পারবেন আগামী 2.5 বছর, সেটা নিয়ে তাদের সব থেকে বেশি দুর্ভাবনা। আর দ্বিতীয় সব থেকে বেশি দুর্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, সেটা হচ্ছে তাদের জীবনে আর কোন কোন জায়গায় সব থেকে বড় বড় সমস্যাগুলো তাদের জীবনে আসতে চলেছে, এটা হচ্ছে দ্বিতীয় চিন্তা। কিন্তু এখানে যদি আপনাকে একটু আশ্বস্ত আমি করি, সেটা হচ্ছে এই যে বিগত 2.5 বছর সময়টা আপনি পার করে এলেন, এই সময়টা কি আপনার জন্য খুব ভালো সময় ছিল? আপনাদের ক্ষেত্রে শনিদেব তো সপ্তম ভাবে অবস্থান করছিলেন, নানা রকম চ্যালেঞ্জেসের মধ্যে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের দিন কাটছিল। তো বিগত 2.5 বছর কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটেনি। অষ্টম ভাবে শনির অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি করলেও অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ জায়গা তৈরি করবে। কোন কোন ক্ষেত্রে পজিটিভ জায়গা তৈরি করবে এই ভিডিওর মাধ্যমে সেটা আলোচনা করবে এবং শনির ঢাইয়াকে মাথায় রেখেই আলোচনা করব কোন কোন জায়গায় আপনাদের ক্ষেত্রে পজিটিভ জায়গা তৈরি হবে। নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, কারণ তিনটি নক্ষত্র সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, একটা হচ্ছে মঘা নক্ষত্র, একটা হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, একটা হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই যে 2.5 বছর সময় শনিদেবের অষ্টম ভাবে অবস্থান, এই তিনটি নক্ষত্রকে কিন্তু সমান ফলাফল প্রদান করবে না। অতএব এই ভিডিওর মাধ্যমে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও কিন্তু একদম সেরে নেওয়ার চেষ্টা করব। মূল যে আলোচনা, 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ রাশি পরিত্যাগ করে বিগত 2.5 বছরের, আগামী 2.5 বছরের জন্য কিন্তু মীন রাশিতে অবস্থান করবেন এবং কি কি ফল তিনি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রদান করবে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই দুশ্চিন্তা মুক্তি করার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকারা দুটো জিনিসকে বোঝার চেষ্টা করুন। একটা হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি হচ্ছে শনিদেব। এই শনিদেব এতদিন কোথায় অবস্থান করছিল না, আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছিল। এবার 29শে মার্চ তিনি কোথায় চলে যাবেন না, আপনাদের অষ্টম ভাবের ওপর চলে যাবেন। অষ্টম ভাবের ওপর চলে গিয়ে আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়ার যে প্রভাব সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। এখানে আরো একটা জিনিস কিন্তু মানে মোস্ট লক্ষণীয় জায়গা রয়েছে, সেটা হচ্ছে আপনাদের এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের পঞ্চম এবং তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতি তিনি কোথায় অবস্থান করছেন? তিনি অবস্থান করছেন এখন কিন্তু দশম ভাবে। মে মাসের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবে অবস্থান করবে। পয়েন্টটাকে মনে রাখার চেষ্টা করবেন, কারণ কর্মক্ষেত্রে এই জায়গাটা সিংহ রাশির জাতক জাতিকাদের বহু ক্ষেত্রে দুশ্চিন্তা মুক্তি ঘটাতে চলেছে। আর একটা জায়গা, ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে যাচ্ছে, এই যে যোগটা এরও কিন্তু একটা বিশেষত্ব কর্মক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। কি প্রাপ্ত করবেন দেখুন, আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে যাচ্ছে, মানে আপনাদের ক্ষেত্রে যেটা তৈরি হবে না প্রথম দিকটা, অর্থাৎ মার্চ মাস, মানে এপ্রিল মাসের 1 তারিখ থেকে আর মোটামুটি অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা প্রেসারাইজ সিচুয়েশন, একটা চাপের সিচুয়েশন সিংহ রাশির জাতক জাতিকাদের থাকবে, যেটা বর্তমানেও সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে। কিন্তু এই যে চাপের সিচুয়েশনটা আপনি একটু যদি হ্যান্ডেল করতে পারেন তাহলে পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ নভেম্বরের ঠিক পরবর্তী সময় থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গায় কিন্তু পরিলক্ষিত হবে। বরং এখন যতটা চাপের সিচুয়েশন রয়েছেন তার পরবর্তী সিচুয়েশন থেকে আপনি দেখবেন অনেকটা ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে আরম্ভ করবেন। সব থেকে যেটা বড় পয়েন্ট, অষ্টম ভাবে শনির অবস্থান। হ্যাঁ, কর্মক্ষেত্রে যেমন চাপের সিচুয়েশন তৈরি করে, প্যারালালি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যেটা তৈরি করবে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন কর্মের উন্নতির জায়গাটাও কিন্তু শনিদেব তৈরি করবে। সবসময় মনে রাখবেন অষ্টম ভাবে শনির অবস্থান বা যদি কখনো ঢাইয়া চলে ফোর্থ হাউসে শনির অবস্থান, বোথ অফ the cases এইখানে কিন্তু যেটা মেন দেখা যায় কর্মক্ষেত্রে একটা কিন্তু চাপের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে কাজের চাপ, অন্য কিছু চাপ নয় যে আপনার পলিটিক্সের, কর্মক্ষেত্রে পলিটিক্সের চাপ, শত্রুতার চাপ, আপনাদের কালিগসের চাপ, বসের চাপ না, কর্মের যে চাপ, একদম ন্যাচারাল কর্মের যে চাপ, সেটাই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী 2.5 বছর সময় আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু বিদেশের ক্ষেত্রে কিছু অপরচুনিটি সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির চেষ্টা করছিলেন, এটা ভালো করে জানার চেষ্টা করবেন। যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা এতদিন ধরে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির চেষ্টা করছিলেন, ধরুন বাড়ির কলকাতা, আপনি ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, এইরকম বা দূরবর্তী স্থানে যারা কিন্তু চাকরির চেষ্টা করছিলেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি এবং সেই কর্ম থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু ওয়েল গ্রোথ অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, অষ্টম ভাবে শনির অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে হ্যাঁ হয়তো অনেকটা দায়িত্ব নিতে হতে পারে, হয়তো অনেকটা প্রেশার আপনাকে নিতে হতে পারে, হয়তো চারজনের কাজ আপনাকে করতে হতে পারে, কিন্তু প্যারালালি তার সঙ্গে আপনাকে কিন্তু প্রপারলি রেকগনিশন অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে না। আবারও বলছি, ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে যাচ্ছে, হ্যাঁ আপনাকে কিন্তু প্রচুর কাজ করাবে, প্রচুর দায়িত্ব নেওয়া হবে, প্রচুর প্রচুর প্রেশার কর্মক্ষেত্রে আপনাকে দেবে, কিন্তু প্যারালালি আপনাকে কিন্তু কর্মের উন্নতি, কর্মের রেকগনিশনের জায়গাটাও আপনাকে কিন্তু দিতে শনিদেব কোনো মতে কিন্তু পিছু পা হবে না। অতএব সিংহ রাশির জাতক জাতিকারা কর্ম সংক্রান্ত জায়গায় বিন্দুমাত্র দুশ্চিন্তা কিন্তু রাখবেন না। যারা কিন্তু জবলেস সিচুয়েশনে আছেন তাদেরকে বলবো মানে কি বলবো, খুব ভালো করে প্রিপারেশন নিয়ে তারপরে ইন্টারভিউ দিতে যান, দেখবেন সেই ইন্টারভিউ কিন্তু আপনাদের ডেফিনেটলি ক্র্যাক হওয়ার সম্ভাবনা এই 2.5 বছর সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রটা আমি সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো বেশি এক্সপেরিমেন্টে না যাওয়াই ভালো। কোনো একটা জায়গায় অন্তত পক্ষে একটু কিন্তু আপনি স্টেবল হওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন ভালো ফলাফল আপনার জন্য কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই থাকতে চলেছে। এখানে যদি আমি মঘা নক্ষত্রের ক্ষেত্রে ধরি তাহলে অবশ্যই বলবো এখন কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ কিছুটা দায়িত্ব সেটা হয়তো নিতে হতে পারে, অনেকের কাজ আপনার উপর কিন্তু এখন চেপে যেতে পারে, একটা কিন্তু অর্গানাইজেশনের একটা মানে কি রেসপন্সিবিলিটি আপনার উপর কিন্তু ভীষণ রকম বর্তাতে পারে এবং প্যারালালি আপনার ক্ষেত্রে কিন্তু কাজের একটা উন্নতি আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। দুটো জিনিসকে মাথায় রাখবেন মঘা নক্ষত্রের মানুষ, কর্মক্ষেত্রে ওয়েল বেসিক মানে অতিরিক্ত কমিউনিকেশনের মধ্যে যাবেন না, পার্সোনাল কোনো কথাবার্তা কিন্তু কর্মক্ষেত্রে শেয়ার না করাটাই এই মুহূর্তে মঘা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রয়োজন। দ্বিতীয়ত পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এখন এই মুহূর্তে কিন্তু 2.5 বছর সময় আপনাদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হতে পারে। একটা জিনিসকে মাথায় রাখার চেষ্টা করবেন, খুব কাছের কালিগসের মাধ্যমে বা খুব কাছের কালিগসের দ্বারা কিন্তু চাকরি চলে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। অতএব এই মুহূর্তে আপনার খুব কাছের কোনো কালিগসের সঙ্গে অন্তত পক্ষে কর্মক্ষেত্রে একটু দূরত্ব বজায় রাখবেন, কমিউনিকেশন কম রাখবেন, তাহলেই দেখবেন কর্মক্ষেত্রে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে খুব ভালো গ্রোথ তৈরি করবে, কর্মের জায়গা উন্নতি তৈরি করবে, প্রমোশনের জায়গা তৈরি করবে, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা যেমন থাকবে, এই মুহূর্তে আপনারা বিদেশে যাওয়ার কিছু অপরচুনিটি সেটাও কিন্তু প্রাপ্ত করতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে দেখবেন কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে রেসপন্সিবিলিটির জায়গা কিন্তু অনেকটা বৃদ্ধি হবে এবং তার সঙ্গে আপনার কিন্তু কর্মক্ষেত্রে কিছু উন্নতি, ডিপার্টমেন্টাল কিছু উন্নতি অবশ্যই হওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের আগামী 2.5 বছর সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নিশ্চিন্তে থাকুন, অষ্টমে শনির অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত 2.5 বছরের থেকে আগামী 2.5 বছর অত্যন্ত ভালো ফলাফল কিন্তু প্রদান করতে চলেছে। দ্বিতীয় যে জায়গা নিয়ে আলোচনা করবো, যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের খুব চিন্তার বিষয়, সেটা হচ্ছে হেলথের জায়গা। পরিশ্রম করতে পারবো তো, খাটতে পারবো তো, তাহলেই আমি জীবনে সবকিছু করে নেবো। তো সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, দেখুন অষ্টম ভাবে শনির অবস্থান, শনির ঢাইয়া। প্রথম কথাই সিংহ রাশির জাতক জাতিকাকে দুটো বিষয়কে মাথায় রাখতে হবে। মানসিকভাবে এই সময় কিন্তু স্টেবল থাকার চেষ্টা করবেন। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকারা মানসিকভাবে যতটাই তারা কিন্তু দেখাক আমি বাইরে থেকে বিরাট আমি কিছু, কিন্তু ভেতর থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা ভীষণ রকম নরম স্বভাবের মানুষ হয়। সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে মানসিক স্টেবিলিটিটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন, কারণ অষ্টম ভাবে শনির অবস্থান, কোথাও গিয়ে মানে অষ্টমে শনির অবস্থান এবং আপনার রাশির ওপর তার অ্যাক্সিস তৈরি হচ্ছে, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের যেটা প্রয়োজন আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে একদম মানসিক একটা স্টেবিলিটি, সেটা কিন্তু ধরে রাখার চেষ্টা করবেন। ঘুমের যে জায়গা সেটা কিন্তু কিছু পরিমাণে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু পরিলক্ষিত করা যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু কখন? রাত্রিরে দেখবেন ঘুমের পরিমাণ কমবে, দিনের বেলা কিন্তু ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে। এই জায়গাটা একটু লক্ষ্য রেখে ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং শারীরিক ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিন্তু ছোটখাটো ওয়ার্কআউট, একটুখানি মেডিটেশন এগুলো কিন্তু করার চেষ্টা করবেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, অষ্টম ভাবে শনির অবস্থান, একটা ডিসিপ্লিন ওয়েতে কিন্তু নিজের শারীরিক ক্ষেত্রটা সিংহ রাশির জাতক জাতিকারা মেনটেন করার চেষ্টা করুন। সেটা খাওয়া দাওয়ার ক্ষেত্র হতে পারে, ঘুমের ক্ষেত্র হতে পারে, সেটা হাঁটা চলার ক্ষেত্র হতে পারে, যে কোনো ক্ষেত্রে এখন শারীরিক একটা ডিসিপ্লিন সিংহ রাশির জাতক জাতিকাদের ভীষণ মাত্রায় প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। বিশেষত সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের কোনো কার্ডিয়াক রিলেটেড সমস্যা আছে বা ধরুন আপনাকে প্রচুর সমস্যার মধ্যে হয়তো শারীরিক ক্ষেত্রে রয়েছে, আপনার থাইরয়েড রয়েছে, একাধারে আপনার সুগার রয়েছে, একাধারে আপনার হাই ব্লাড প্রেশার রয়েছে, একাধারে আপনার অন্যান্য কোনো সমস্যা রয়েছে, ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, তো এতগুলো সমস্যা যদি একসঙ্গে আপনার থেকে থাকে সেক্ষেত্রে প্রপারলি ডক্টর কমিউনিকেশনটা কিন্তু করে রাখার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা করবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু এই আগামী 2.5 বছর সেটা কিন্তু প্রাপ্ত হবে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাকে বলে রাখা ভালো, কোনো কোনো ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন অল্প কিছু খেলেই কিন্তু গ্যাস্ট্রিকের কোনো সমস্যা তৈরি হচ্ছে, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা তৈরি হচ্ছে। মেয়েদের ক্ষেত্রে একটু বলে রাখা ভালো, কোনো কোনো ক্ষেত্রে দেখবেন কিছু একটা সমস্যার কারণেই কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টে সমস্যা তৈরি হচ্ছে। প্রত্যেককে অনুরোধ করব বাড়িতে বসে না থেকে অন্তত পক্ষে একটা ডাক্তার কমিউনিকেশন অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে বড় রকম কোনো সমস্যা সেটা কিন্তু তৈরি হচ্ছে না। এখানে একটা তথ্য আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই যে আগামী 2.5 বছর সময় সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত বাড়িতে বিশেষত মা বা মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ খেয়াল রাখার চেষ্টা করবেন, বা বাড়িতে বয়োজ্যেষ্ঠ এজেড মানুষ যদি আপনার কেউ থেকে থাকে তার শারীরিক ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে দেখাশোনা করার প্রয়োজন এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, সেটা করার চেষ্টা করবেন। তাতে দেখবেন এই 2.5 বছর সময় সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক বা পারিবারিক ক্ষেত্রে কোনো রকম শারীরিক সমস্যা খুব একটা বেশি কিন্তু ভোগ করতে হচ্ছে না। আবারও বলছি, শারীরিক ক্ষেত্রে ডিসিপ্লিন হয়ে চলার চেষ্টা করবেন। এই সময় চেষ্টা করবেন মেডিটেশন করার, এই সময় চেষ্টা করবেন কিছু ওয়ার্কআউট করার, একটু মর্নিং ওয়াক করার বা ইভিনিং ওয়াক করার, তাতে দেখবেন অনেকটা মানসিক শান্তি, শারীরিক শান্তি সিংহ রাশির জাতক জাতিকাদের এই 2.5 বছর সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। মঘা নক্ষত্রের ক্ষেত্রে বিশেষত যেটা বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন একটু ইনফেকশন রিলেটেড সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। এই জায়গাগুলোকে কিন্তু একটু প্রপারলি ডক্টর কনসালটেশন করে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত কিন্তু একটু মঘা নক্ষত্রের মানুষকে বলবো, ডক্টর দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে ভুল ডায়াগনোসিস না হয়ে যায়, এই ব্যাপারটা কিন্তু একটু কশাস থাকার চেষ্টা করবেন। যদি আপনার কোনো জায়গায় কোনো রকম কোনো সন্দেহ হয়, সেক্ষেত্রে দ্বিতীয় কোনো ডক্টরের কনসালটেশন অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন কোনো সমস্যার জায়গা তৈরি হচ্ছে না। পারিবারিক দিক থেকে বলবো, একটু এজেড মানুষ, মাতৃস্থানীয় মানুষের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গার নজর অবশ্যই রেখে চলার চেষ্টা কিন্তু করতে হবে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই সময়কালে চেষ্টা করবেন শারীরিকভাবে কিন্তু যতটা বা মানসিকভাবে যতটা কিন্তু স্টেবল থাকা যায়, এই সময় শারীরিক ক্ষেত্রে সামান্য সামান্য কিছু ওয়ার্কআউট সেগুলো কিন্তু করার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করবেন ভোরবেলা ঘুম থেকে উঠে যাতে সামান্যভাবে কিছু আপনি যদি ওয়ার্কআউট করতে পারেন, মেডিটেশন করতে পারেন, সেটা আপনার শারীরিক ক্ষেত্রের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। পারিবারিক দিকে অবশ্যই কিন্তু বলবো একটু কিন্তু মাতৃস্থানীয় মানুষের দিকে শারীরিক দিকে কিন্তু নজর রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই এই সময় কিন্তু করবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে এই সময় বলবো, আপনাদের যদি এই সময় শারীরিক ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে পার্শ্ববর্তী বা আপনার পছন্দের কোনো ডক্টরের কনসালটেশন অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন এই ডাক্তারের সঙ্গে যাতে কোনো রকম কোনো সমস্যা হলে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আবারও কিন্তু অনুরোধ করব, বাড়িতে যদি কোনো এজেড মানুষ থাকেন, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ, তার কোনো শারীরিক ক্ষেত্রে সমস্যা হলে অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনি কিন্তু অবশ্যই ডিসিপ্লিন ওয়েতে শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু রাখার চেষ্টা করবেন। সেটা খাওয়া দাওয়ার ক্ষেত্রে, হাঁটা চলার ক্ষেত্রে, প্রত্যেক ক্ষেত্রে ডিসিপ্লিন ওয়েটা মেনটেন করাটা কিন্তু আপনাদের জন্য বিশেষ প্রয়োজনীয়তা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের আরো একটা দুশ্চিন্তার জায়গা, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশন কেমন থাকবে। দেখুন, এই মুহূর্তে শনিদেব কোথায় বসেছিলেন? এতদিন কুম্ভ রাশিতে বসেছিলেন আপনার সেভেন্থ হাউসের ওপরে। এবার তিনি চলে গেলেন কোথায় না মীন রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে জলতত্ত্বে তিনি চলে গেলেন এবং অষ্টম ভাবের ওপর চলে গেলেন। তার মানে এখন সিংহ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যেটা চিন্তা ভাবনা করতে হবে সেটা হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট। এখন সিংহ রাশির জাতক জাতিকারা যদি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান আপনার থেকে থাকে তাহলে সেটা লং টার্ম ইনভেস্টমেন্টে যান, তাতে কিন্তু আপনার প্রফিটের জায়গা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। দুটো জিনিস আজকে থেকে শপথ নিতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। এই 2.5 বছর সময় না আপনি কাউকে টাকা দেবেন, না বিনা প্রয়োজনে কারোর থেকে কোনো টাকা পয়সা কিন্তু ধার দেবেন। এখানে সব থেকে মাথায় রাখবেন, বিনা কারণে কাউকে কিন্তু টাকা পয়সা দেওয়া এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। না বলতে শিখুন, তাতে দেখবেন আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনে খুব একটা বড় সমস্যা ক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে না। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো কোনো রকম ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু অগ্রগতির জন্য শর্টকাট পন্থা এগুলো কিন্তু অবলম্বন করবেন না। যেটা পারবেন নিজের কিন্তু ডেডিকেশন, নিজের কিন্তু যতটা অধিকার ততটাই কিন্তু নেওয়ার চেষ্টা করুন। যদি শর্টকাট পন্থা অবলম্বন করতে চান সেক্ষেত্রে কিন্তু বিপদের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। যারা বিশেষত শেয়ার মার্কেট ট্রেডিং সেক্টরে যারা কিন্তু কাজ করছেন বা সেখানে ইনভেস্টমেন্ট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলে রাখবো খুব ভালো করে বিচার বিবেচনা করে তবেই ইনভেস্ট করার চেষ্টা করুন, তাতে দেখবেন আগামী 2.5 বছর সময় আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে খুব একটা সমস্যা সেটা কিন্তু তৈরি হবে না।
এই সময় মনে রাখবেন অষ্টম ভাবে শনির অবস্থান, কোনো ক্ষেত্রে কোনো ঋণ নিতে গেলে যতটা কিন্তু আপনার প্রয়োজন ততটাই ঋণ নেওয়ার চেষ্টা করুন, বিনা প্রয়োজনে কোনো রকম ঋণ এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা নিতে যাবেন না। আর একটা জায়গা ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে বসে আছে, মানে কোনো একটা জায়গা বা কোনো একটা সমস্যার সমাধান হয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু অর্থ এই সময় কিন্তু হাতে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই 2.5 বছরের পরবর্তী 1 বছর সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের, মানে 1 বছর পর থেকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ঋণদার সংক্রান্ত সমস্যার কিছু সমাধান আমরা কিন্তু হতে দেখব। যাদের প্রচুর মাত্রায় কোনো ঋণ রয়েছে সেই ঋণও কিন্তু পরিশোধ হওয়ার সম্ভাবনা এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, মানে পরের মানে নেক্সট 2.5 বছর মানে 1 বছর পরবর্তী সময় থেকে কিন্তু আপনাদের ঋণদার সংক্রান্ত সমস্যার সমাধানগুলো বা সেখান থেকে মুক্তির জায়গাগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গা কেমন থাকবে, কারণ সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে চলে গেল, তার মানে সিংহ রাশির এখানে একটা দুশ্চিন্তা তৈরি হলো যে কি হতে চলেছে। এখানে দেখুন একটা জিনিস বলে রাখি, ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে যাচ্ছে এবং সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে, তার মানে শনিদেব আপনার ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি। এখানে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথম মাথায় রাখতে হবে, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সচেতনতা এই মুহূর্ত থেকে বা আজ থেকে কিন্তু বৃদ্ধি করার প্রয়োজন থাকবে। এখন আপনারা কিন্তু চেষ্টা করবেন পার্টনারশিপ বিজনেসে নিজে কিন্তু সব দিকটা হ্যান্ডেল করার বা নিজে সব দিকের কিন্তু খোঁজ খবরটা রাখার, সেটা কিন্তু চেষ্টা আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। পারিবারিক বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন চেষ্টা করবেন তারা নিজের কাজের ওপর বা নিজের বিজনেস বা নিজের পারিবারিক বিজনেস যেটা আপনি করছেন নিজের কাজটার উপরেই কিন্তু বিশেষভাবে ফোকাস থাকার চেষ্টা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু আপনাকে করতে হবে। তৃতীয়ত, এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অতিরিক্ত রিস্ক টেকেন এটা কিন্তু করতে যাবেন না। যেটা মনে হবে অতিরিক্ত রিস্ক আপনাকে নিতে হবে সেই জায়গাটাকে কিন্তু স্কিপ করে দেওয়াটাই আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে প্রয়োজন কিন্তু থাকতে চলেছে। চতুর্থত, বিজনেস ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় ক্যাশ ইন হ্যান্ড বিজনেস করাটা কিন্তু আপনাদের জন্য বিশেষ জায়গা। এবার বলবেন বিজনেস করতে গেলে ধার দাদা দিতেই হবে, নাহলে কেউ মালপত্র নিতে চায় না। ডেফিনেটলি দেবেন, কিন্তু 80% টাকা আপনি নিয়ে নিন, 20% আপনি ধার রাখুন, সেটা ঠিক আছে, কিন্তু যতটা পারবেন ক্যাশ ইন হ্যান্ড বিজনেস করাটা এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে বলে রাখা ভালো, সিংহ রাশির জাতক জাতিকাদের অষ্টম ভাবে শনির অবস্থান বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু এই মুহূর্তে অত্যন্ত অত্যন্ত পরিমাণে কিন্তু ইনভলভমেন্ট বাড়িয়ে দেবে। এই মুহূর্তে আপনি দেখবেন আপনাকে বিজনেস ক্ষেত্রে প্রচুর প্রচুর কাজ কিন্তু করতে হবে, প্রচুর কাজের মধ্যে আপনাকে কিন্তু এই মুহূর্তে ইনভলভ করাবে, যেখানে প্রচুর মানুষের সঙ্গে কমিউনিকেশন আপনাকে কিন্তু এই মুহূর্তে করতে হবে, নতুন ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেশন এই মুহূর্তে আপনাকে করতে হবে। অতএব দুশ্চিন্তা ছেড়ে দিয়ে শুধুমাত্র নিজের ডেডিকেশনটা কিন্তু বিজনেসের ওপর রাখার চেষ্টা করুন, নিজের নিজের মনোসংযোগটা বিজনেসের ওপর রাখার চেষ্টা করুন, তাতেই দেখবেন অষ্টম ভাবে শনির অবস্থান বিজনেস ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু অন্য মাত্রায় পৌঁছে দেবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই, কারণ শনিদেব অবশ্যই প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে তার ডেডিকেশন, তার কিন্তু কতটা ইচ্ছা শক্তি, সেগুলোর পরীক্ষায় কিন্তু এই শনির ঢাইয়া বা সাড়ে সাতিতে অবশ্যই অবশ্যই নেয়। সেই জায়গাটা মাথায় রাখার চেষ্টা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন।
আর একটা জায়গা সিংহ রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে বলে রাখি, এই সময় নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা করে স্টার্ট আপ করার প্রয়োজন আছে। যদি মনে হয় সেই ব্যাপারে আপনার কিন্তু একটু অভিজ্ঞতা কম রয়েছে, তাহলে আমি কিন্তু আপনাকে বলবো অবশ্যই কোনো মানুষের কিন্তু মানে কোনো ভালো মানুষ বা কোনো রকম কোনো কি বলবো যে এই ব্যাপারে যার জ্ঞান আছে তার কিন্তু সান্নিধ্য নিয়ে তবেই শুরু করার চেষ্টা করুন, তাতে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। যদি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বিজনেস ক্ষেত্র নিয়ে বিশেষ দুশ্চিন্তার জায়গা কিছু থাকবে না। পরবর্তী মানে এক বছর পরবর্তী সময় থেকে কিন্তু মঘা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে বেশ কিছু ডেভেলপমেন্টের জায়গা এবং তার সঙ্গে বিজনেসে কিছু ঋণদার সংক্রান্ত সমস্যার সমাধান, নতুন কোনো বিজনেস স্টার্ট আপের সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে যতটা পারবেন ধীরে চলো নীতি অবলম্বন করাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। কোনো রকম ব্যাপারে জ্ঞান নেই, বুদ্ধি নেই, সেই রকম কোনো বিজনেস এই মুহূর্তে স্টার্ট আপ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের না করাটাই উচিত। এবং এই মুহূর্তে বিজনেসে ছোটখাটো লাভের জন্য কোনো শর্টকাট পন্থা কোনো রকমভাবে অবলম্বন না করাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো যতটা পারবেন নিজের ডেডিকেশন দিয়ে কিন্তু বিজনেস করার চেষ্টা করুন, তাতে ভালো ফলাফল আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য বিজনেস ক্ষেত্রে প্রফিটেবল জায়গাগুলো থেকে এই মুহূর্তে কিন্তু মাথা সরিয়ে দিয়ে চেষ্টা করুন, যত কিন্তু নতুন ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন, যত নতুন মানুষের সঙ্গে আপনি কিন্তু পরিচিত হতে পারবেন, তত কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনাকে প্রফিটেবল জায়গা সেটা কিন্তু তৈরি করবে। একটা জিনিস মাথায় রাখবেন, বিজনেসে কিন্তু প্রচুর প্রেশার এই সময় থাকবে, প্রচুর চাপ এই সময় থাকবে, বিজনেসের চাপ, কাজের চাপ এই সময় থাকবে। অতএব নিজের মাথাটাকে হালকা রাখার চেষ্টা করুন, মানসিকভাবে নিজে স্থির থাকার চেষ্টা করুন, তাতে দেখবেন এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল প্রদান করবে। প্রয়োজন ছাড়া ঋণ এই মুহূর্তে না নেওয়াটাই আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রয়োজন এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাগুলো একটু বলে দেওয়া উচিত। দেখুন, এই মুহূর্তে একটা জিনিসকে বুঝতে হবে, শনি অষ্টম ভাবে গেছে, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু কাছের মানুষ বলুন আর বন্ধু বলুন, এগুলো কিন্তু চিনতে আপনাকে শিখতে হবে। কারণ শনিদেব কিন্তু এখন এই মুহূর্তে মানুষ চেনাটা আপনাকে কিন্তু প্র্যাকটিস করাবে। অতএব সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে মানসিকভাবে স্ট্রং থাকার চেষ্টা করুন, কারণ অনেক মানুষের হয়তো মুখোশ আপনার সামনে এই সময় কিন্তু খুলে যেতে পারে। হয়তো যাকে আপনি পরম বন্ধু বলে জানতেন সেই পরম বন্ধুই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এখন পরম শত্রু হিসেবে বিবেচিত অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা বিশেষ কিছু সমস্যার জায়গা থাকবে না। সন্তানের সঙ্গে একটু চেষ্টা করবেন যতটা কমিউনিকেশন বেটার রাখা যায় ততটাই আপনার জন্য কিন্তু ভালো থাকবে। স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা কিন্তু বেটার থাকবে, তবে মা বাবার সঙ্গে কমিউনিকেশনের একটা দূরত্ব সেটা তৈরি হতে পারে। যদি এরকম মনে হয় তাদের সঙ্গে দূরত্ব মিটিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু করা উচিত। যদি পারিবারিক ক্ষেত্রে কোনো অশান্তি চলে থাকে বা পারিবারিক ক্ষেত্রে আপনাদের মানে জ্ঞাতি শত্রুতা বা কোনো রকম কোনো ভাই বোনের সঙ্গে আপনাদের যদি কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, সেই ডিস্টারবেন্স কিন্তু কিছুটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। এই জায়গাটাতেও আপনারা চেষ্টা করবেন যতটা নিজের মুখ বন্ধ করে যতটা নিজস্ব বা সত্যি যেটা সেটাকেই যদি আপনি ধরে রাখতে পারেন, সেটাই কিন্তু আপনার জন্য ভালো ফলাফল এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রদান করবে। বিবাহের ক্ষেত্রে কিছু সংযোগ অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাকে দেবে। অনেকেই বলবেন এখানে যে সিংহ রাশি এই মুহূর্তে শনির ঢাইয়া চলছে, বিবাহ করা কিন্তু উচিত হবে। দেখুন, ঢাইয়ার সঙ্গে বিবাহের কোনো সম্পর্কই নেই, অতএব এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের বিবাহের কিছু সংযোগ অবশ্যই প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও সিংহ রাশির জাতক জাতিকাকে একটু সচেতন থাকা উচিত, কারণ অষ্টম ভাবে শনির অবস্থান, তৃতীয় কোনো রিলেশনশিপ ঢুকে গিয়ে কিন্তু লাভ রিলেশনশিপে একটা ডিস্টারবেন্স সেটা কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা নিয়ে একটু কশাস থাকার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। দুটো বিবিধ বিষয় এখানে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। নাম্বার ওয়ান, যদি সিংহ রাশির জাতক জাতিকাদের লিগাল কোনো সমস্যা চলে থাকে, যে কোনো ক্ষেত্রে কোনো লিগাল সমস্যা চলে থাকে, এই সময়কালে বিশেষ সতর্ক থাকার চেষ্টা কিন্তু করবেন। লয়ারের সঙ্গে প্রপারলি কমিউনিকেট এই সময় কিন্তু করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন এবং এই 2.5 বছর সময় লয়ারের সঙ্গে প্রপারলি কমিউনিকেশন বা তার সঙ্গে যোগাযোগ রেখে চলার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকাদের করা উচিত। দ্বিতীয়ত, সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় বলবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু না জেনে না বুঝে কাউকে কোনো টাকা পয়সা কিন্তু দিতে যাবেন না, তাতে কিন্তু বড় সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। সেই টাকা তুলতে গিয়ে সম্পর্ক নষ্ট হওয়ার মতন ঘটনাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে। এই দুটো জায়গা কিন্তু মাথায় রাখার চেষ্টা বিগত আগামী 2.5 বছর সময় সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।